বর্ষার বিকালে এরকম পেয়ারা মাখা হলে কিন্তু মন্দ হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বর্ষা যখন বৃষ্টি হচ্ছে, এখন তো যেহেতু বর্ষার সময়, তো ভাবলাম বিকেলবেলা কি করা যায়। এটা ভাবতে ভাবতেই মনে হলো পেয়ারা মাখা তো করা যায়, যেহেতু এখন পেয়ারা সিজন চলছে, অনেক পেয়ারাই অ্যাভেলেবল আর সবার বাসায় এরকম পেয়ারা কিন্তু থাকেই এখন ঘরে। বাচ্চারা তো পেয়ারা অনেক সময় পছন্দ করে, আবার যদি একটু ভিন্নভাবে মাখিয়ে দিই তাহলে কিন্তু মন্দ হয় না, কারণ একঘেয়েমি পেয়ারা খেতে খেতে কার বা ভালো লাগে। তো যেই ভাবা সেই কাজ। এদিকে দেখি বাহিরে বৃষ্টি হচ্ছে বিকেলবেলা। তো এটা কালকে যেহেতু ভিডিওটা ছিল আমি কালকে ছাড়তে পারিনি, আজকে এটা ছাড়ছি। কালকে বিকালে এদিকে বৃষ্টি ছিল এই জন্যই। তো বিকেলবেলা বসে বসে প্রথমে আমি পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। পেয়ারাগুলো আমার বড় পেয়ারা ছিল, অনেক সময় দেশি পেয়ারাও আপনারা এভাবে মাখিয়ে খেতে পারেন। পেয়ারাগুলোকে আমি কেটে মাঝখান থেকে একটু ভাগ করে নিচ্ছি, ছোটো ছোটো স্লাইস করে নিচ্ছি, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। পেয়ারা কাটা হয়ে গেলে আমি এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি। তোমরা চাইলে কাঁচামরিচের পরিবর্তে শুকনো মরিচও ইউজ করতে পারো, অথবা শুকনো মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারো। আমার কাঁচামরিচগুলো কুচানো হয়ে গিয়েছে। এবার এটি গামলায় আমি কাঁচামরিচ দিয়ে পেয়ারাগুলো এক সাইডে নিয়ে নিলাম। আমি কিন্তু এর মধ্যে বিট লবণ ইউজ করব, তোমরা চাইলে নর্মালি যে লবণ সেটাও ইউজ করতে পারো। তো আমি এখানে পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দেওয়ার পরে দিয়ে দেবো কাসুন্দি। তোমরা চাইলে কাসুন্দিটা স্কিপ করতে পারো, আবার অনেকে কাসুন্দি কিন্তু ঘরেও বানিয়ে নিতে পারো। সেটা একটু সর্ষে আর একটু কাঁচামরিচ বেটে কাসুন্দিটা কিন্তু ঘরেই বানানো যায়। হাতে বানানো কাসুন্দি স্বাদটাও কিন্তু কোনো অংশে কম নয়। আমার কাছে কিন্তু হাতে বানানো যেটা ঘরে সেটা কিন্তু বেশি মজা লাগে। তো আমার ঘরে যেহেতু কাসুন্দি ছিল তো আমি কাসুন্দিটা দিয়ে দিলাম। তারপরে এবার একটি প্লেট দিয়ে ঢেকে আমি একটু ঝাঁকিয়ে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। তো দেখো আমার এটা ঝাঁকানো হয়ে গিয়েছে, ব্যাস মাখানোও কিন্তু কমপ্লিট। এটা খেতে কিন্তু একেবারে অসাধারণ হয়েছিল। তোমরা বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো। আর যেহেতু কাঁচামরিচ ছিল, কী বলবো, কাঁচামরিচ একটা মুখে পড়ছিল আর কিন্তু সেই স্বাদ একটা ফিল করছিলাম। তো কার জিভে জল চলে আসলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।